সেই সঙ্গে আমি সুনীল স্যারকে ডেকে নিচ্ছি। সুনীল স্যারের থেকে আমরা কিছু কথা শুনে নেবো এবং গুরুত্বপূর্ণ কথাও শুনবো।
বিচার চাই, বিচার চাই। 8 থেকে 80 সারা পশ্চিমবঙ্গবাসী একই কণ্ঠে ধ্বনিত করছে, বিচার চাই, বিচার চাই। আজকে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যেখানে পশ্চিমবঙ্গের বাঙালিরা আছে, ভারতবর্ষের বাইরে 7-8টা দেশে যেখানে বাঙালিরা আছে, সেখানে তারা সমবেত হয়েছে। সেখানে অভয়ার মৃত্যুর বিচার চাইছে, সেখানে অভয়ার দখল নিয়েছি, রাতের দখল নিয়েছে মেয়েরা, আমরা সেখানে ছিলাম। তারপরে আমরা ধীরে ধীরে যতদিন যাচ্ছে আমরা পথের দখল নিয়েছি। এই দখল আমাদের এখনো জারি রাখতে হবে দীর্ঘদিন। আজকের একটা দুষ্কর্মের আঁতুড়ঘর বলা যেতে পারে আরজিকর, সেখানে একজন ডাক্তার সে
স্বাধীনতা। আরেকবার। এক ঝাঁক ইচ্ছে ডানা, যাদের আজ উড়তে মানা, মিলবে কাদের অবাধ স্বাধীনতা।
মোবাইলের লাইটগুলো জ্বালাতে বলো না।
তুমি তুলবে না বেশি, হ্যাঁ, মোবাইলটা।
যেখানে তোমার আমার কোনো কথা নেই, কথা নেই কোথাও থামার, ঠিক নেই ঘরের হদিশ, শুধু আছে পথ, কত দূর নেই তা জানা। দুঃখ নেই কিছু সেখানে, নেই সুখ খোঁজবার কোনো দায়। প্রয়োজন নেই কারো একা বসে ভাববার, একটু বাঁচার উপায়। কেঁদো না বন্ধু আমার, গাও গান নিয়ম ভাঙা, এ গানের শেষেই আছে ভোরের আকাশ। সবাই মিলে গাইবো। এক ঝাঁক ইচ্ছে ডানা, যাদের আজ উড়তে মানা, ফেলবে আদের অবাধ স্বাধীনতা। সবাই ফ্ল্যাশ লাইট অন করবেন। এক ঝাঁক ইচ্ছে ডানা, যাদের আজ উড়তে মানা, মিলবে তাদের আবাদ স্বাধীনতা। এটাই আমাদের স্বপ্ন, আগামী দিনের স্বপ্ন। এক ঝাঁক ইচ্ছে ডানা, যাদের আজ উড়তে মানা, মিলবে তাদের অবাধ স্বাধীনতা।
ধন্যবাদ সবাইকে।
এরপর গাইবে।
এরপর শুভেন্দু, নীল, আকাশ, ওরা তিনজনে মিলে একটি সঙ্গীত।
We shall overcome. We shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
যেখানে গান হচ্ছে তার ডান দিক থেকে আস্তে আস্তে মানববন্ধন শুরু করার জন্য অনুরোধ করছি। আমাদের ডান দিক থেকে মানববন্ধন চলুক, গান চলুক, আমরা সঙ্গে আছি। আপনারা আস্তে আস্তে উঠবেন, শান্তিপূর্ণভাবে উঠবেন। সামনে মোমবাতি জ্বলছে, গান চলুক।
স্বপ্নের ভোর আসবে। ও মনে
আস্তে আস্তে আমার ডান দিকে যেতে শুরু করুন আপনারা মানববন্ধন করে।
সত্যের ভোর
সাবধানে আস্তে আস্তে যাবেন। ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
দাদা, সাইকেল নিয়ে বাইরে চলে।
We want justice. What do you want? Justice, justice. What do we want? Justice, justice. We want justice. We want justice. We want justice. We want justice. তোমার স্বর, আমার স্বর।
Justice for RG Kar!
তোমার স্বর, আমার স্বর।
Justice for RG Kar!
What do you want?
Justice!
Justice for RG Kar! Justice for RG Kar!
Justice for RG Kar!
ডাক্তারদের গলার স্বর! এই পাড়ায় পাড়ায় গলার স্বর! এই গ্রামে গঞ্জে গলার স্বর! এই তিলোত্তমা ভয় নাই!
ভয় নাই, ভয় নাই।
এই তিলোত্তমা ভয় নাই!
ভয় নাই, ভয় নাই।
এই তিলোত্তমার ভয় নাই! এই তিলোত্তমার ভয় নাই! এই রাজপথ ছাড়ি নাই!